অনেক সুস্বাদু একটি করলার ভর্তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। কিভাবে তৈরি করলাম চলুন দেখি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, সেখানে আমি হালকা তেল দিলাম, দেখতেই পাচ্ছেন এক চামচ মতন। তারপর কিছু পেঁয়াজ লম্বা করে কুচি কুচি করে নিয়েছি, জুলিয়ান কাটা। তারপর আপনি এটাকে হালকা ভেজে নেবেন। তারপর কিছু কাঁচামরিচ দেখেন আমি কুচি কুচি করে নিয়েছি। যেহেতু ভর্তা জাল হবে না তাহলে কি হয়। এখন আমি এটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনার কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অনেক সুস্বাদু হবে। আপনার পরিবারকে সুন্দর একটা রেসিপি দিলাম, অবশ্যই খাওয়ায় দেখেন, প্রশংসা পাবেন। এখন আমার ভাজা হয়ে গেল, আমি উঠায় নিলাম। তারপর হালকা আবার তেল দিয়ে দিলাম এক চামচের মতন। এবার দেখেন আমি এখানে 5-6 পিস করলা মাঝখানের অংশগুলো ফেলে কুচি কুচি করে পয়লা নিছি। এবার এগুলারে আমি সুন্দর করে 70 থেকে 80% পর্যন্ত সিদ্ধ হবে এরকমভাবে আমি এটা রান্না করব। তো কিভাবে রান্না করছি আপনি আমার কড়াইয়ের দিকে লক্ষ্য করেন, আমি সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? তো এইভাবে নেড়ে চেড়ে আপনাকে রান্নাটা করতে হবে। অনেকে করলা কিন্তু কাঁচা খাইতেও পছন্দ করে। তো যাই হোক, আমি এটা 70%-এর মতন সিদ্ধ হবে এরকমভাবে এটাকে আমি নেড়ে চেড়ে রান্না করবো। প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আস্তে আস্তে আগুনটা রাখতে হবে। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে আমি ভর্তা যেহেতু তৈরি করব পরবর্তীতে আবার একটু লবণ অ্যাড করব। এইভাবে আমি সতে করে নিচ্ছি। তো যারা কামরুলের রান্নাঘর থেকে ভিডিওটি দেখছেন ধন্যবাদ, অবশ্যই আপনারা কামরুলের রান্নাঘরের সঙ্গে থাকুন। তো আমি একটু ঢেকে দিয়েছিলাম 1-2 মিনিটের জন্য। তারপর দেখেন কালারটা কিন্তু ডিসকালার হয় নাই। তো আবার নাড়া দিয়ে দিতেছি, আর ডাকা হবে না, এভাবেই এটাকে সিদ্ধ করতে হবে। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন যে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখেছি, ইনশাল্লাহ আমি রেসিপিটি তৈরি করব। রেসিপিটি তৈরি করে যদি ভালো না হয় তাহলে আমাকে এসে বলেন যে কামরুল ভাই ভালো হয়নি। তো করলাটা দেখেন আমার 70% সিদ্ধ হয়ে গেছে। আমি করলাটাকে একটা বলে নিয়ে নিলাম। তারপর এক চামচ তেল দিয়ে 3টা শুকনা মরিচ আছে, বিদেশি মরিচ, যে বিদেশি মরিচগুলো আমি এখন ভাইজা নিতেছি, আসলে দেশি মরিচ তো নাই। তো যাই হোক, এমন মোটা মোটা 3টা মরিচটা আমি নিয়ে সুন্দর করে ভাইজা লইছি। তো আপনাদেরকে এখন আমি দেখাইতেছি। এই দেখেন পেঁয়াজ আর মরিচ কিন্তু এখানে আমার এই সতে করছি আপনাদেরকে দেখাইয়া। এবার 3টা মরিচ সুন্দর করে হাতের মাঝে হালকা লবণ নিতে হবে, কারণ একটু লবণ না দিলে আপনার মরিচটা গুঁড়ো করতে সমস্যা হয়। তো এই জন্য লবণটা দেওয়ার ফলে দেখেন কত সুন্দর করে মরিচটা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এবার কসলান ইচ্ছা মতে, মানে আপনার যদ্দূরে রাগ আছে সুন্দর করে কসলাইয়া একবার রস বার করেন। এবার একটু ধনিয়া পাতা দিয়ে লাড়া মারেন তো দেখেন কেমন হয়, দেখছেন নি কি যে একটা গ্রান বাড়াইছে। এবার আমি যে শুকনো মরিচ টালছি ওই তালা তেলটা এটার মাঝে ঢাইলা দিছি। বিশ্বাস করেন এটা দিয়ে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন, বুঝছেন? তারপর যাই হোক করলাগুলোর মাঝে সবটা ঢাইলা দিবেন, ঢাইলা সুন্দর করে মাইককে দেখেননি মনের জিদ দিয়ে যদ্দূরে পারেন কসলান, কসলাইয়া সুন্দর করে দেখেন মাশাল্লাহ। আপনি এই রেসিপিটা ঘরে বানাইয়া খাওয়ার পর আপনার ফ্যামিলি সবাই প্রশংসা করবে ইনশাল্লাহ।
এবং আপনিও এসে বলবেন যে কামরুল ভাই আসলেই করলার ভর্তাটা খুবই সুস্বাদু হয়েছে, বলবেন ইনশাল্লাহ, আমি বলছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন ধন্যবাদ। কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন কামরুলের রান্নাঘরে, আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য আসতেছে। তো যাই হোক, প্লেটটা একটু সাজা নিলাম, কি কোন। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছে দেখেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি শেয়ার না করেন তাহলে কি হয়, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।